কারণ আপনি কিছু কম টাকার মধ্যে দুধের ছাগল এবং ক্রস জাতের ছাগল দিয়ে থাকেন।
জি জি।
তো এবার দর্শকদের জন্য কি রেখেছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই ক্রস জাতের ছাগলগুলো খুঁজে থাকেন, কারণ ক্রস জাতের ছাগলগুলোর দাম একটু কম থাকে। আর আমি যেখানে নিয়ে আসছি উনি তো আরও কম দেওয়ার চেষ্টা করেন, লট আকারে বিক্রি করেন। এটা হচ্ছে মুজিবুর ভাইয়ের খামার, আর মুজিবুর ভাইয়ের অবস্থান হচ্ছে গাজীপুর জেলার গাজীপুর সদর বোর্ডবাজার থেকে একটু সামনে লেক সিটিতে। তো মুজিবুর ভাই সবসময় ক্রস জাতের ছাগল পালন করেন এবং বিক্রি করেন। তো ওনার এখান থেকে আপনারা বারো হাজার, চোদ্দ হাজার, ষোলো হাজার এবং লটে নিলে উনি আরও কমে দিয়ে থাকেন। পাশাপাশি কিছু দুধের ছাগলও ওনার এখানে থাকে কম টাকার মধ্যে। তো চলুন আজকে কি ধরনের ছাগল রয়েছে এবং কত টাকা হলে নিতে পারবেন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মুজিবুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভাই মাঝে মাঝে আপনার এখানে আসি, কারণ আপনি কিছু কম টাকার মধ্যে দুধের ছাগল এবং ক্রস জাতের ছাগল দিয়ে থাকেন।
জি জি।
তো এবার দর্শকদের জন্য কি রেখেছেন?
এবার ভাই দুধের ছাগল আছে দুইটা, আর বাচ্চা আছে দুইটা, এডাল আছে দুইটা, আর বড় ছাগল আর হ্যাঁ পাটা আছে মোট।
দুধের ছাগল, বাচ্চা আছে দুইটা, আচ্ছা, আর পাঠা আছে একটা। মানে কেউ যদি খামার করতে চায়, মানে সব ধরনের ছাগলই আছে, বাচ্চা, দুধের ছাগল, পাঠা, মানে অল্প অল্প ছাগল কেউ চাইলে একসাথে নিতে পারবে।
জি জি, মোট আটটা, মোট আটটাই। আবার জি জি পাটা সহ। জি জি জি,
আর লট আকারে দিলে তো আপনি একটু কমে দিয়ে থাকেন,
ইনশাল্লাহ যতটুকু পারে চেষ্টা করি দেওয়া লাগে। অনেকেই লটটা দিলে সাশ্রয় রেট হয় আর কি, যারা লট নেয় তারা জিতে যায় অনেক।
সাশ্রয়ী রেট হয়। আচ্ছা, এক লাখ দশ বিশ হাজার টাকার মধ্যে সবগুলো একসাথে নিতে পারে।
হ্যাঁ, বিশ বিশ পঁচিশ তিরিশ হাজারের মধ্যে এরকম।
আচ্ছা আচ্ছা, আর আপনার ছাগল তো বেশিরভাগ বারো, চোদ্দ, ষোলো এর ভিতরেই থাকে,
জি এরকমই আছে। জি, একটা ছাগল আজকে একটু হাইট বা বেশি দুধের ছাগল আছে, ওই রেট রেট হ্যাঁ জি মোটামুটি কমের ভিতরে আছে
আর বাকি সবগুলো একটু কম দামের মধ্যে। আচ্ছা চলেন তাহলে একটু দেখাই এবং দরদাম সহ জানাই।
ইনশাল্লাহ।
ভাই শুরুতে কি আমরা দুধের ছাগল দেখতে পাচ্ছি?
জি ভাই, এটা ভাই যমুনাপাড়ি ক্রসের মাশাআল্লাহ সেরকম একটা ছাগল, এবং হাফ লিটার করে দুধ দেয়, ঠিক আছে?
যমুনাপাড়ি ক্রসের না? আচ্ছা, হাফ লিটার দুধ দেয় না? কয় দাঁতের এটা?
জি হাফ লিটার। এটা বর্তমানে এলো আপনার দেখেন ছয় দাঁত।
ছয় দাঁত না?
জি জি আচ্ছা মাশাআল্লাহ।
বাটগুলো দেখা যাচ্ছে বড় বড়, এখনো কি দুধ আছে?
জি দুধ আছে, দুধ আমরা দোয়াই করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বাচ্চা তো নাই না?
না বাচ্চা না, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বাচ্চা ছাড়া কি দহন করা যায়?
দহন করা যায় যে কদিন দেয় আর কি, তবে এবার প্রেগনেন্ট আছে, এটা এক মাস সাত দিনের মতো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কত মাসের? এক মাস সাত দিন। তো এটা কেমন দাম চাবেন?
জি এটার দাম ছিল ভাই আপনার একবারে কোনো দামাদামি নাই, যদি সিঙ্গেল নিতে চায় তো ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো। আর লটে নিলে কম হবে।
জি ষোলো হাজার, ডলটা একটু কম হবে।
বা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হরিয়ানা ক্রসের, ঠিক আছে?
হরিয়ানা ক্রস।
জি এটা ছয় মাস, ছয় সাড়ে ছয় মাস হবে, ঠিক আছে?
কানগুলো দেখা যাচ্ছে সুন্দর। সাড়ে ছয় মাস না?
জি জি কান ভাই একবার হান্ড্রেড পার্সেন্টের কান, ঠিক আছে?
আচ্ছা, বাচ্চা ছাগল। হুম হুম, আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
তবে আমি হান্ড্রেড বলবো না, এটা ক্রসই বলবো, ঠিক আছে? ঠিক আছে। এটার দাম ছিল ভাই আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
আলোচনা এটা ভাই তেমন সুযোগ নাই, তবে লটে নিলে একটু কম হবে লটের সাথে।
একটা বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই যমুনা ক্রসের ভাই।
যমুনা ক্রস। বয়সটা কেমন?
এটা বয়স ভাই চার মাসে, সাড়ে তিন মাস হয়েছে।
সাড়ে তিন মাসের মতন না?
জি জি।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম ছিল ভাই আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, মানে আট হাজার টাকা হলেও ছাগল পাচ্ছে।
একবারে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো টাকা এর ফিক্স।
আচ্ছা আচ্ছা, ঠিক। এটা বাট বড় দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি ভাই, এটা ভাই দুধের ছাগল, এটা এক লিটার মতো দুধ দেয়, ঠিক আছে?
কি জাতের এটা? দুধের ছাগল না? এক লিটার।
জি, হরিয়ানা ক্রসের, হাইট আছে তেত্রিশ, ঠিক আছে?
হরিয়ানা ক্রস। কয় দাঁতে এটা?
এটাও ছয় দাঁতের, ঠিক আছে?
ছয় দাঁতের না?
জি, ছয় দাঁত।
এক লিটার দুধ হয়।
এক লিটার দুধ আপনি দুধের বাটটা দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা অনেক লম্বা একটা ছাগল, হরিয়ানা ক্রসের।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, বাট তো খুব সুন্দর।
জি জি, চাপ দেন, চাপ দেন, দুধ বেরোবে।
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটার দাম ছিল ভাই একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার, অল্প একটু করা।
আলোচনার সুযোগ আছে। সাথে কি গাব আছে?
গাব আছে, এটা এক মাস পাঁচ দিন হয়েছে।
কত দিনের? এক মাস পাঁচ দিন।
জি না, শিওর না ভাই, তারপরও এই যে ব্রিডিং করানো তো।
এটা শিওর না, এগুলো হচ্ছে আনশিওর গাব। ব্রিডিং করানো আছে, হইতে পারে নাও হতে পারে।
হ্যাঁ জি,
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই যমুনা ক্রসের ভাই, কালোর মধ্যে।
যমুনা ক্রস। বয়সটা কেমন?
এটা বয়সের মত নতুন অ্যাডাল্ট।
নতুন অ্যাডাল্ট না? গাব আছে?
জি জি, গাব আছে বলতে গাব এখনো ডাকে একবার আসছিল, আমি করাই নাই, দ্বিতীয়বার আসলে করাবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম ছিল ভাই আপনার তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা। লটে একসাথে নিলে কম হবে।
জি একটু কম হবে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হরিয়ানা ক্রসের ভাই।
হরিয়ানা ক্রস।
জি, এটা ভাই নতুন ছয় দাঁত, দুইবার বাচ্চা দিচ্ছে আগে।
কয় দাঁতের? নতুন ছয় দাঁত, দুই দাঁত।
জি, এখন গাব আছে এক মাস দেড় মাসে পড়ে আছে।
এখন কি গাব আছে? দেড় মাস পড়ছে না?
জি জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম ছিল ভাই আপনার এটা ষোলো হাজার টাকা, ফিক্সড রেট ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা ফিক্সড রেট না?
জি জি,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি ছোট মোটোর মধ্যে, কি জাতের এটা?
এটা ভাই হরিয়ানা ক্রসের ভাই।
ক্রস না?
জি, বয়সটা সাড়ে তিন মাস প্লাস।
বয়সটা কেমন? সাড়ে তিন মাস। এটা কত টাকা দাম চাবেন?
এটার দাম ছিল ভাই একবারে, ঠিক আছে, এটা একবারে সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার। ভাই পাঠা দেখতে পাচ্ছি, খুব অ্যাগ্রেসিভ মনে হচ্ছে।
জি ভাই, ভাই অনেক চঞ্চল ভাই, ব্রিডিং এর ব্রিডিং এর জন্য পারফেক্ট এবং নতুন খালি চার দাঁত উঠতেছে।
আচ্ছা আচ্ছা, না পাঠা এরকমই দরকার ব্রিডিং এর জন্য পারফেক্ট। আচ্ছা আচ্ছা, নতুন সাইড দাঁত না?
জি জি, চার দাঁত উঠতেছে, আমি আবার দাঁতটা দেখাই দিই।
যে কেউ নিয়ে মানে ব্রিডিং করাতে পারবে ক্রস ব্রিডের ছাগলগুলো।
জি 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 জি, এটার দাম ছিল ভাই চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার।
তো এটা কেমন দাম চাবেন? চৌত্রিশ হাজার না? ছত্রিশ হাজার।
জি
আচ্ছা মাশাল্লাহ, খুব চঞ্চল।
জি জি,
আচ্ছা, পাঠাটা কি জাতের?
এটা ভাই তুতা ক্রসের ভাই।
তুতা ক্রসের না?
জি, শিরোহী বডি পাইছে, তবে তুতা ক্রস।
আচ্ছা আচ্ছা, তুতা ক্রস না?
জি
আচ্ছা আচ্ছা, এটা তো ছত্রিশ হাজার চাওয়া দাম।
জি, ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা, লটে নিলে কম হবে।
লটনে একটু কম হয়।
তো মুজিবুর ভাই, আপনি তো বলছিলেন যে আসলে লটে নিলে একসাথে কম দিবেন, এখন যদি আটটা পাঠাটা সহ কেউ একসাথে নেয় কেমন টাকা লাগবে?
জি জি জি, এই মুহূর্তে যদি যে পুরো লটটা মানে আটটা আট পিস, সাতটা হলো মাদি ছাগল আর একটা হলো পাঠা, ঠিক আছে, তোতাপুরি পাঠা, সবগুলো একসাথে কোনো ভাই নেই, ঠিক আছে, প্রবাসী হোক আর দেশের ভাই হোক, একবারে রিজনেবল প্রাইসে এক লক্ষ বিশ হাজার দিয়ে দেবো, এক লক্ষ বিশ হাজার।
হুম হুম এক লাখ বিশ হাজার। আচ্ছা, কিভাবে নেবে তারা?
এখানে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আমাদের এখানে পিক আপ আসলে, বোর্ড বাজার আসলে আমরা Dhaka Mymensingh high road, high রোডের পাশেই আমার ফার্মটা।
বোট বাজার আসলেই হবে। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।